আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ছাতার কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর ছাতা দেখাবো।
আজকে শুধু সব BMW দেখাবো,
গরম বলেন, বৃষ্টি বলেন, যে কোনো পরিস্থিতিতে আপনাদেরকে এই ছাতাগুলো কিন্তু প্রোটেক্ট করবে। একটু দেখাই ভাইয়া BMW ছাতা।
আজকে সবই BMW দেখানো হবে।
আচ্ছা, BMW দেখাবো।
8 সিক, 10 সিক, 12 সিক। এই যে দেখেন, এটা হচ্ছে 8টা শিকের।
আচ্ছা, ওয়াও, 8টা শিকের।
এই যে এগুলো বাতাস উল্টাইলেও ভাঙবে না। এই দেখেন, উল্টাই দেখাই, এই দেখেন,
আচ্ছা, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না। প্রাইস কত আসবে ভাইয়া এগুলার?
এই যে একটা শিকও ভাঙবে না। এটার প্রাইস হচ্ছে 550 টাকা। এই যে অটো বন্ধ হবে।
550।
এটা হচ্ছে 8 শিকের, 8 শিক, 4টা কালার আছে।
550 টাকা 8 শিকের। আচ্ছা, চারটা কালার কি কি কালার আছে ভাইয়া?
এটা 4টা কালার আছে, একটা নেভি ব্লু কালার আছে,
আচ্ছা, মেরুন হবে, নেভি ব্লু হবে, গ্রিন হবে,
গ্রিন হবে, কালো হবে, 4টা কালার, টোটাল 4টা কালার।
ব্ল্যাক হবে। আচ্ছা, দাম হচ্ছে, আমি আবারও বলছি,
550 টাকা,
550 টাকা। কালার যেটা লাগবে সেটাই নিতে পারবেন।
8টা শিকের।
8টা শিকের, খুবই সুন্দর।
এটা 8টা শিক। আবার এখানে দেখেন প্রত্যেকটা শিকের মধ্যে 3টা করে শিক লাগানো। এটা ঝড় বাতাস উল্টে গেলে এটা আবার ঠিক হয়ে যাবে। আবার এই যে অটোমেটিক বন্ধ হবে, অটো বন্ধ।
আচ্ছা আচ্ছা,
এই যে নেক্সট এটার বিএমডাব্লিউর মধ্যে আরো বেশি শিকে দেখাবো আপনার, যেটা 10 শিক।
নেক্সট। হ্যাঁ, 10 শিকের একটা দেখবো।
এই যে 10টা শিক,
10 শিক মানে তো মজবুত, যত শিক বেশি তত মজবুত বেশি, তত ডিউরেবিলিটি বেশি, স্থায়িত্বটা ততই বেশি হবে।
মজবুত। যত শিক বেশি নিবেন তত ছাতা মজবুত বেশি হবে। এই যে দেখেন,
যদি না হারায় আর না চুরি হয়, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
খুবই টিকসই ছাতা, এই যে অনেক স্ট্রং।
এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দিচ্ছি,
এই যে এটা তো প্রত্যেকটাতে 3টা করে শিক লাগানো, কমাই।
এটাতে প্রত্যেকটাতে 3টা করে শিক, সিঙ্গেল স্টিকে 3টা করে শিক থাকবে।
এই যে দেখেন 3টা করে শিক। আর এটা ফাইবার শিক এখানে 10টা, আর আমরা 3টা করে হিসাব করলে 30 পিস, 30টা শিক।
আর টোটাল কয়টা থাকবে শিক? 30টা শিক, 30টা শিক। বাপরে বাপ, খুব সুন্দর।
এই যে এটাও কিন্তু উল্টাইলে ভাঙবে না, ফাইবার শিক, জম ধরবে না।
ভাঙবে না, ভাঙবে না,
অনেক ছাতার মধ্যে জম ধরে যায়, কালো হয়ে যায়, জম ধরে যায়, এগুলোতে এমনটা হবে না, জম ধরবে না।
কিন্তু এগুলোতে জং ধরবে না। প্রাইস কত আসবে ভাইয়া?
এই যে দুইটা মানুষ হাঁটতে পারবে।
হ্যাঁ, দুইটা মানুষ হাঁটতে পারবে।
এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা। আমি নেক্সট কালেকশনটা দেখাবো।
হ্যাঁ, এটাতে এই যে অটো বন্ধ হয়ে যাবে। দেখেন এটারও 4টা কালার।
আপনারা খুব সহজে একদম ছোট করে নিতে পারবেন, ব্যাগে এবং পার্সে ক্যারি করতে পারবেন।
জি, একদম সহজে ছোট হয়ে যাবে। এই যে বাস করলে ছাতাগুলো, এই দেখেন খুব ছোট হয়ে যায় ছাতাগুলো।
আমি নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইসটা জানিয়ে দিই,
এটা মাত্র 600 টাকা।
600 টাকা, 30 শিক, 600 টাকা।
30 শিক, 30 শিক বললেও আমরা চিনবো, 10 শিক বললেও চিনবো।
আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট, এটা চারটা কালার, কি কি কালার হবে ভাইয়া?
এই যে এটারও 4টা কালার। এটার মধ্যে আপনার এই যে সবুজ colour, blue colour, black colour, maroon colour.
সবুজ colour, blue colour, black colour, এই কালারগুলোই মূলত ছাতার হয়।
হ্যাঁ, BMW এই 4টা কালারই হয়, 8 শিক, 10 শিক, 12 শিক। এবার আমরা নেক্সট 12 শিক দেখাবো।
আচ্ছা, 12 শিকের গুলা দেখবো।
এই যে
12 শিকের কালেকশন গুলো আপনারা YouTube channel family and friends কিন্তু এই সব ছাতার কালেকশন গুলো কিন্তু দেখতে পারবেন আপনারা। তো আমি আপনাদেরকে নেক্সট কালেকশন দেখাচ্ছি, 12 শিক, 12 শিক,
এই যে 12 শিক, 12 শিক, সোজা 12 শিক, কিন্তু 3টা করে হিসাব করলে 36 শিক। এই যে 36 শিক, এই দেখেন
3 12 36, 36 শিক। এটার প্রাইস আসবে
অটো বন্ধ এটা।
অটো বন্ধ হয়।
এই
Family and friends চ্যানেলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর ছাতার কালেকশনগুলো দেখতে পারবেন।
দেখেন, অনেকে বলে বাতাসে ছাতা ভেঙে যায়, উল্টা এলে ভেঙে যায়, তারপরে এই জন্য অনেক সুবিধা একদম।
প্যারাশুটের মতো হয়ে যায়, আসলে এরকম হবে না।
এই যে আমরা আজকে উল্টাই দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন, আপনারা তো মনে করেন যে দোকানদার অনেক সময় চাপা মারে বা উল্টা দিলে ভেঙে যায়। দেখেন আজকে রিয়েলি দেখাই দিব। এই দেখেন ছাতাটা, আপু এই যে দেখান ভিডিওটা, এই যে দেখেন একটা সিকও ভাঙবে না এটা।
ওয়াও, ভাঙবে না।
এটা এই যে প্রত্যেকটাতে ফাইবার করা সিক।
প্রাইস হচ্ছে মাত্র
এই যে এটা হচ্ছে 750 টাকা। আবার এই যে ঝাঁকি দিলে এটা ঠিক হয়ে যাবে।
750 টাকা।
এই দেখেন আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে আবার ঠিক হয়ে গেছে, একটু প্রবলেমও হয় নাই ছাতার মধ্যে।
ওয়াও ওয়াও, ঠিক হয়ে গেছে।
এই যে প্রাইস এটা 650 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাইয়া এটা? 650 টাকা। 650 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
আপনারা হোলসেল চাইলেও নিতে পারবেন, বেশি ছাতা লাগলেও দেওয়া যাবে, আমরা হোলসেলও করি।
650। কেউ ব্যবসার জন্য নিতে চাইলে ব্যবসার জন্য নিতে পারবেন।
এই যে দেখেন, এই পরে BMW, এটারও চারটা কালার, এটারও দেওয়া যাবে চারটা colour.
আচ্ছা, এরপর কি আছে ভাই, আর কিছু দেখাও। চারটা colour, green, black, blue, maroon.
আরেকটা বড় ছাতা দেখাতে চাইতেছি, এই যে BMW, এই যে অনেক বড় ছাতা,
আচ্ছা, বড় ছাতা দেখাই আমরা। ওরে বাবা, এত তলোয়ার পুরা, তলোয়ার পুরা, সামুরাই BMW।
এই যে দেখেন অনেক ফ্যামিলি ছাতা, খুবই বড় ছাতা।
বিএমডব্লিউর এমনও ছাতা আছে যেগুলোর ভিতরে ফ্যান ঘুরে।
এই দেখেন অনেক বড় ছাতা।
ইয়ে রে বাপ রে বাপ, এটার মধ্যে তিনজন, মা বাবা বাচ্চা, তিনজনই কিন্তু হাঁটতে পারবে।
এই হ্যাঁ তিনজন, এটাও কিন্তু ফাইবার করা শিক সব। এই যে ধরার জায়গাটা ফোম, এই যে এটা ধরে অনেক আরামদায়ক এটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এই যে এটা নিলে 550 টাকা, খুবই বড় ছাতা, কিন্তু অনেক বড় ছাতা।
550। খুব যে আহামরি দাম তা কিন্তু না। এটা কাউকে আপনার জন্মদিনে গিফট করলে প্রত্যেকবার বৃষ্টিতে ভিজার সময় কিন্তু তা আপনার কথা কিন্তু মনে পড়বে, বা রোদে কোথাও যাচ্ছেন কষ্ট লাগবে না, মাথা কিন্তু গরম হবে না, ঠান্ডা থাকবে। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি আবারও,
এটা 500 টাকা রাখবো।
500 টাকা রাখবে ভাইয়া, 500 টাকা রাখবে। আচ্ছা, তো কালারগুলো বলে দেই, কালারগুলো কি কি আছে আমি কালারগুলো দেখিয়ে দেই।
কালার এটার মধ্যেও 3-4টা কালার আছে। ওই যে বিএমডাব্লিউর ওই 4টা কালারটাই থাকে।
3-4টা কালার, ব্ল্যাক, ব্লু, মেরুন, এগুলো থাকবে। এই তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর,
এই যে BMW যারা একটু কম প্রাইসের ভিতরে কিনতে চায়, যাদের একটু বাজেট কম, কম প্রাইসের ভিতরে লাগবে, এই যে BMW একটু নর্মাল মানের ছাতা, একটু নর্মাল বলতে ছাতা ভালো কিন্তু প্রাইসে কম আছে এটা।
প্রাইস কম, রিজনেবল।
এটা ওই যে দামে কম মানে ভালোর ভিতরে আর কি। এই যে এটাও BMW, ওই যে BMW লোগোটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে এই যে এভাবে টান দিয়ে বন্ধ করতে হবে, সুইচে খুলবে।
বন্ধ করাও সোজা, খোলাও সোজা, অটো ছাতা বলে এগুলাকে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে সিঙ্গেল অটো, এটা নিলে নিতে পারেন একদম কম প্রাইসের ভিতরে 380 টাকা।
আচ্ছা, 380 টাকা, একদম 380 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এই যে একদম কম প্রাইসের ভিতরে, এটা কম প্রাইসের ভিতরে, এটারও 4টা কালার আছে।
আচ্ছা,
এই বিএমডাব্লিউর ভিতরে এগুলো আপনার খুবই ভালোর ভিতরে, যদি আপনারা ছাতা কিনতে চান এটা অর্ডার করতে পারেন।
4টা কালার আছে, এই কালেকশন গুলো নিতে পারবেন। আর কি আছে ভাইয়া বিএমডব্লিউর?
বিএমডাব্লিউর ভিতরে আরো অনেক মডেল আছে। এই যে তারপরে এই যে এটার মধ্যে দুইটা মডেল,
আচ্ছা, একটু খুলে দেখাই আমরা, একটু প্রিমিয়ামটা দেখাই, গোল্ডেনটা।
এই দেখেন এটা তো চারটা কালার।
ওয়াও,
এটাতে যে প্রত্যেকটা শিকের মধ্যে আপনি পট্টি লাগানো আছে, এই যে যেটা সেলাই দিক দিয়েও যেহেতু পানি না ঢুকে ওইভাবে পট্টি দিয়ে দিছে।
হ্যাঁ, মানে আপনারা কিনবেন আর বিন্দাস ব্যবহার করতে থাকবেন।
হ্যাঁ, এটা আপনি রোদ বৃষ্টি সবসময় এটা ইউজ করতে পারবেন, রোদ প্রোটেক্ট এটা।
আচ্ছা, এটা হিট প্রোটেক্ট মানে সান প্রোটেক্ট।
জি।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিব। আরো অনেক ছাতা দেখতে হলে পরে ভিডিওটা দেখতে হবে, আমাদের সাথে থাকবেন। এছাড়া সব ধরনের প্লাস্টিক আইটেম, কিচেন আইটেম, সংসারে যে কোনো জিনিস কিনতে কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন কণিকা এন্টারপ্রাইজ। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ওকে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।